সম্প্রতি ম্যানচেস্টার সিটিতে যোগ দিচ্ছেন ব্রাজিলিয়ান উইঙ্গার স্যাভিও। এরই মধ্যে তাকে ব্রাজিলের অন্যতম সেরা প্রতিভা বলে মনে করা হচ্ছে। স্প্যানিশ ক্লাব জিরোনার কোচ মাইকেল তাকে তুলনা করেছেন আরেক ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের সাথে। বর্তমানে জিরোনাতেই খেলা এই ফরোয়ার্ডকে দ্রুতই দেখা যাবে ইংলিশ প্রিমিয়ার লিগে। আজকে আমরা ব্রাজিলিয়ান ফরোয়ার্ড স্যাভিওর গল্পই শুনব। ২০০৪ সালের ১০ এপ্রিল ব্রাজিলের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন স্যাভিও। আর সব দক্ষিণ আমেরিকান শিশুদের মতোই তারও প্রিয় ছিল ফুটবল খেলা। দুর্দান্ত প্রতিভাবান ছিলেন বলে শৈশবেই নজর কাড়েন স্থানীয় কোচদের। মাত্র ১৪ বছর বয়সে তিনি যোগ দেন ব্রাজিলের অ্যাথলেটিক মিনেইরো ক্লাবে। এখানে দুর্দান্ত খেলার পুরস্কার স্বরূপ ২ বছর পর তাকে পেশাদার চুক্তি দেওয়া হয়। ২০২০ সালের ১৯ সেপ্টেম্বর অ্যাথলেটিকো মিনেইরোর হয়ে স্যাভিও প্রথমবারের মতো মাঠে নামেন। পেশাদার ফুটবলে অভিষেক হওয়ার পরপরই তিনি ইউরোপের বড় বড় ক্লাবগুলোর নজর কেড়ে নেন। ২০২২ সালের ১৯ সেপ্টেম্বর ফ্রান্সের ক্লাব ট্রোয়েস তাকে প্রায় ৬.৫ মিলিয়ন ইউরোর বিনিময়ে ইউরোপে নিয়ে আসে। তবে ট্রোয়েসের হয়ে কখনোই মাঠে নামেননি স্যাভিও, কারণ তাকে ডাচ ক্লাব পিএসভিতে লোনে পাঠানো হয়। পিএসভির হয়ে ২০২২-২৩ মৌসুমের শুরুতেই ৩ ম্যাচে ২ গোলে সহায়তা করেন স্যাভিও। তবে ইনজুরির কারণে প্রতিভার পুরোটা মেলে ধরতে পারেননি এই ক্লাবে। মৌসুম শেষে তাকে আবার লোনে পাঠানো হয় স্প্যানিশ ক্লাব জিরোনাতে। আর এখানেই যেন নিজের সেরাটা প্রদর্শন করতে শুরু করেন এই প্রতিভাবান উইঙ্গার। ২০২৩-২৪ মৌসুমে লা লিগার প্রথম ২৩ রাউন্ডে তিনি ৫টি গোল এবং ৭টি গোলে সহায়তা করেন। তার এই দুর্দান্ত পারফরমেন্স জিরোনাকে লা লিগার দ্বিতীয় স্থানে তুলে আনতে সহায়তা করেছে। শুধু তাই নয়, লা লিগার অন্যতম বড় দল অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে এক দুর্দান্ত গোল করেন স্যাভিও। ফুটবলের পরিসংখ্যান রাখে এমন সব ওয়েবসাইটের মতে লা লিগায় জিরোনার তৃতীয় সেরা খেলোয়াড় এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। প্রতি ম্যাচে অন্তত তিনবার সফলভাবে ড্রিবলিং করেছেন তিনি। কেবল লা লিগাই নয়, কোপা দেল রে টুর্নামেন্টেও নিজের এই দুর্দান্ত ফর্ম ধরে রাখেন তিনি।
এরই মধ্যে ব্রাজিল অনূর্ধ্ব 15, অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 20 দলে খেলেছেন তিনি। এমনকি 2019 সালে তিনি সাউথ আমেরিকান অনূর্ধ্ব 15 চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে শিরোপাও জিতিয়েছেন। এই টুর্নামেন্টে 4 গোল করেন নতুন ভিনিসিয়াস বলে পরিচিতি পাওয়া এই ফুটবলার। ফলশ্রুতিতে ইউরোপের অনেক বড় বড় ক্লাব স্যাভিওকে নিজেদের দলে টানার চেষ্টা করেছে। তবে শেষ পর্যন্ত ম্যানচেস্টার সিটিতেই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই ব্রাজিলিয়ান ফুটবলের ভবিষ্যৎ তারকা। স্যাভিও কি পারবেন ভিনিসিয়াস জুনিয়রের মতো মহাতারকা হয়ে উঠতে? আপনার মতামত আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং তরুণ ফুটবলারদের সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।